আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা হয়তো সকলে জানেন ২৬ তারিখ নিয়ে গোটা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ইউটিউব, ফেসবুক সকল মাধ্যমে ২৬ তারিখ নিয়ে একটা বিশেষ ভাইব চলতেছে। আসলে এই ২৬ তারিখটা নিয়ে হচ্ছেটা কি, অনেকে অনেক ধরনের কোশ্চেন করতেছে, অনেকে আবার বলতেছে এই ২৬ তারিখে আসলে কি হবে, ২৬ তারিখে কি শেখ হাসিনা দেশে প্রত্যাবর্তন করবে, এই ধরনের অনেক কথা আসতেছে। আসলে আমি অতটা পারফেক্টলি বলতে পারবো না, আর এই বিষয়ে আমি অতটা অভিজ্ঞ না। শুধু এতটুকু জানি হ্যামস্টার অ্যাপসটা যেটা একটা বিড়ালের ছবি আছে, মানে বিলাই, তাকে কাতুকুতু বা হচ্ছে যে পেটে চাপ দিলে তার ভিতর থেকে কয়েন আসে। তো আমার এক পরিচিত ছোট ভাইয়ের কাছ থেকে শুনলাম তার নাকি ৩০ মিলিয়ন কয়েন জমা হয়েছে। তো এই ৩০ মিলিয়ন কয়েন ধরা যাক অর্ধেক করে টাকা দিলেও, যদি টাকাতে হাফ টাকা করে অর্থাৎ ৫০ পয়সা করেও যদি দেয়া হয়, তাহলে ১৫ মিলিয়ন টাকা, ১৫ মিলিয়ন টাকা। ভাবতে পারেন এই টাকার অ্যামাউন্টটা আসলে কত, কত বড় অ্যামাউন্ট। তবে আমার যতটুকু ধারণা, মিলিয়ন তো দূরের কথা, টাকা ইনকাম অত সহজ বিষয় না। টাকা ইনকাম করতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হয়, মেধা খাটাতে হয়, কাজ করতে হয়। আপনি একটা অ্যাপে শুধু লাড়াচাড়া দিবেন, পেটে একটু আলতো করে চাপ দিবেন, আলতো না মোটামুটি জোরে চাপ দিতে হয়, তো চাপ দিলেন আর টাকা আসলো, কয়েন আসলো, এতটা সহজ বিষয় না। ওনারা হয় কি, ওনারা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু এই ধরনের অ্যাপ তৈরি হয় না বা হচ্ছে না, বিদেশে হচ্ছে এই ধরনের অ্যাপগুলো তৈরি করে তাদের প্রমোটের জন্য। টেলিগ্রাম বা বিভিন্ন চ্যানেলে তাদের ভিডিও দেখলে কয়েন জমা হয়, এটা বাস্তবে হয়, কিন্তু অনেকে পায়, এটা হয়। তো এইভাবে কিন্তু তাদের অ্যাপগুলোকে প্রমোশন করে, তারা প্রমোট করে, আমাদেরকে দিয়ে একটা ভাইব তৈরি করে বিশেষভাবে সকলের মধ্যে ছড়াই দিয়ে তারা এটা প্রমোট করে। আর এই প্রমোটের ফাঁদে আমরা পড়ে এগুলোর মধ্যে আমরা বিমোহিত হয়ে যাই আর কি। তো দেখার বিষয় আসলে ২৬ তারিখে যদি কেউ পেয়ে থাকে, অরিজিনালি যদি কেউ পেয়ে থাকে বা পায়, তাকে আমরা সারা দেশবাসী কনগ্রাটস জানাবো, অভিনন্দন জানাবো। দেখা যাক সামনে কি হয়, যদি পায় আসলে তাহলে সে আমাদের দেশের একটা উদাহরণ হয়ে থাকবে। এটার অপেক্ষায় ২৬ তারিখে আপনাদের মতো আমিও ২৬ তারিখের অপেক্ষায়। দেখা হবে ২৬ তারিখ।